আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস, সেখান থেকে সাত আসমান ভেদ করে আমাদের নবীকে উপরে নিয়েছেন। কার কাছে নিয়েছিলেন বলেন তো? আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাতে কার কাছে গিয়েছিলেন? আল্লাহর কাছে। তো যদি সেই রাতে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছেই গিয়ে থাকেন সাত আসমান ভেদ করে উপরে, তাহলে আল্লাহ কোথায় আছেন? এইটা একটা প্রশ্ন। তাহলে আল্লাহ কোথায় আছেন? আমাদের দেশের সাধারণ মানুষ মেরাজের ঘটনা শোনে, বলে, বিশ্বাস করে, কিন্তু এই মেরাজের ঘটনা থেকে কখনো একটু চিন্তা ফিকির করে না যে আমরা বিশ্বাস করি কি আর বলি কি। আমাদের সমাজের মানুষগুলো তিন শ্রেণীতে বিভক্ত। এক শ্রেণীর মানুষ বিশ্বাস করে আল্লাহ রব্বুল আলামিন আছেন সব জায়গাতে, কোনো জায়গা বাকি নেই। তো সব জায়গার মধ্যে আমার পায়ের নিচে জায়গা, ওটাও তো জায়গা, তাহলে কি আমার পায়ের নিচে আল্লাহ আছে? এটা কি আল্লাহকে অপমান করা হয় না? পেশাবখানা, পায়খানা, পতিতালয়, নিকৃষ্ট জায়গা আছে না? মদের আড্ডাখানা, এইসব জায়গাও কি আল্লাহ আছে? তাহলে আল্লাহকে অপমান করা হয় না? এই জন্য পৃথিবীর সব জায়গাতে আল্লাহ আছে এই বিশ্বাস না আছে কোরআনে, না আছে হাদিসে। এটা হলো একটা একেবারে ভ্রান্ত বিশ্বাস। দুই নম্বর বিশ্বাস হলো, কিছু মানুষ মনে করে আল্লাহ আছে প্রত্যেকটা মানুষের কলবে। তা আমরা এখানে যদি পঞ্চাশ জন লোক উপস্থিত থাকি, পঞ্চাশ জন মানুষের পঞ্চাশটা কলব, এক একটা কলবে যদি এক একজন আল্লাহ থাকে, এই মসজিদে তো আল্লাহ হয়ে গেল পঞ্চাশ জন। অথচ আমরা সবাই জানি আল্লাহ কি? আল্লাহু আহাদ, আল্লাহ হলেন এক এবং একক। তো কেউ যদি বলে আল্লাহ আছে প্রতিটি মানুষের কলবে, এই পৃথিবীতে মানুষের সংখ্যা দুইশো কোটি, আড়াইশো কোটি, তাহলে কি আল্লাহ কি আড়াইশো কোটি? এই বিশ্বাস কোরআন হাদিসে কোথাও নাই। এবার আসেন তিন নম্বর বিশ্বাস, আল্লাহ রব্বুল আলামিন আছেন সাত আসমানের উপরে, আরশে উপর, আরশের উপরে। এ বিশ্বাসের কথা আছে কোরআনে, এ বিশ্বাসের কথা আছে হাদিসে। আর তার জ্বলন্ত প্রমাণ মেরাজের ঘটনা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাত আসমান ভেদ করে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলেন। আরে আল্লাহ যদি সব জায়গায় থাকে, নবী যেখানে শোয়া ছিলেন ওখানেও তো আল্লাহ আছে। আল্লাহ যদি সব জায়গায় থাকে, নবী তো বাইতুল মুকাদ্দাসে গেলেন, সেখানেও তো আল্লাহ আছে। তাহলে সাত আসমান ভেদ করে উপরে গেলেন কারো? তাহলে প্রমাণিত হয় আল্লাহ আছেন সাত আসমানের উপরে, আরশের উপর। সূরা তাহার পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া।
দয়াময় আল্লাহ আছেন আরশের উপরে, আরশের উপরে আছেন, এটাই সঠিক বিশ্বাস। এই মেরাজের ঘটনা তার জ্বলন্ত প্রমাণ। তাহলে আমরা এখান থেকে একটা আকীদা শুদ্ধ করে নেব, আল্লাহ আছেন আরশের উপরে, আল্লাহ আছেন সাত আসমানের উপরে। নুরুল আমিন ভাই ওগো মাঝখানে বসেন, আপনি বসে একটু শান্তভাবে থামাই দেন। আচ্ছা, এবার আমরা এখান থেকে আর একটা শিক্ষা বের করব। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলেন। আল্লাহ তাআলা কি দেখেছিলেন? আল্লাহকে কি দেখেছিলেন? এটা একটা প্রশ্ন। সাহাবীদের মধ্যে এই বিষয়ে বিভক্ত হয়েছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি আল্লাহকে দেখেছেন সর্বচক্ষু দ্বারা না, অন্তর্চক্ষু দ্বারা। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহকে দেখেন নাই, তিনি দেখেছিলেন জিব্রাইলকে, রফরফকে। জিব্রাইলকে দেখেছেন এমন অবস্থায়, আমাদের নবী জিব্রাইলকে দুইবার সচক্ষে দেখেছিলেন। একবার প্রথমবার যখন হেরা গুহায় ওহী নিয়ে এসেছিলেন, তখন তিনি দেখেছিলেন জিব্রাইলের নিজের আকৃতিতে। এছাড়া যতবার দেখেছেন সবগুলো দেখেছেন মানুষের আকৃতিতে, অন্য কোনো আকৃতিতে। আর দ্বিতীয়বার দেখেছিলেন এই মেরাজের রাতে। কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যখন তাকে দেখেছিলেন তখন দেখেছিলেন যে এই জমিনে হলো তার পা, আসমানে তার মাথা, পুরো দিগন্ত সে আছে, এমনকি তার আছে ছয় শত ডানা। সুবহানাল্লাহ। জিব্রাইলকে নিজ আকৃতিতে দেখেছিলেন, আল্লাহকে দেখেন নাই। তাহলে দুইজন সাহাবীর মধ্যে মতভেদ পাওয়া গেল। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেছেন আল্লাহকে দেখেছেন চোখ দ্বারা না, দেখেছেন কি দিয়া? অন্তর দ্বারা। আর আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন দেখেছেন আল্লাহকে না, দেখেছিলেন জিব্রাইলকে, রফরফকে। আচ্ছা, এবার আছেন আরেকজন সাহাবী, একেবারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা, নিজস্ব লোক, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি বলছেন আল্লাহ তাআলাকে তিনি দেখেন নাই, আল্লাহকে তিনি দেখেন নাই, তবে আল্লাহর সাথে কথোপকথন হয়েছে, আল্লাহর অস্তিত্ব তিনি পুরোটাই সেখানে অনুভব করেছেন। এই দলিলটা আমি একটু পরে দিচ্ছি। এই দলিলটা দেওয়ার আগে আমাদের সমাজের কিছু মানুষের কথা বলি। কিছু মানুষ বলে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ স্বপ্নে নিরানব্বই বার আল্লাহকে দেখেছেন। কয়বার? নিরানব্বই বার। আমি ওই নিরানব্বই ধরলাম না, একশো বারই পূর্ণ করলাম, ধরেন একশো বার দেখছেন। এবার আবু হানিফা রাহিমাহুল্লাহ যদি আল্লাহ তাআলাকে একশো বার দেখেন, এবার আপনার কাছে জিজ্ঞাসা, আল্লাহর কি আকার আছে না নিরাকার?
বলেন তো ভাই, যখনই এই প্রশ্ন করব তখন তার উত্তর বের হবে আল্লাহ নিরাকার। তা আপনি একটু আগে বললেন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ আল্লাহকে দেখেছিলেন নিরানব্বই বার, আবার আপনি বলেন যে আল্লাহ নিরাকার। যদি নিরাকার হয় তা দেখলো কি? আর যদি দেখেই থাকে তার নিরাকার হয় কেমনে? বুঝান তো ভাই, আমারে বুঝান একটু। আপনার বক্তব্য আর আকীদা সাংঘর্ষিক কেন? আপনার বক্তব্য আর আকীদা সাংঘর্ষিক কেন? কোনটা সত্য? একটা সত্য হবে। হয় আল্লাহ নিরাকার হলে তিনি দেখেন নাই, এটা সত্য হবে। আর যদি দেখেই থাকেন তাহলে আল্লাহ নিরাকার নন, এটাই সত্য। কোনটা সত্য বলেন? আল্লাহ তাআলা নিরাকার, এ আকীদা কোরআনেও নাই, এ আকীদা হাদিসেও নাই, এ আকীদা ফিকার কিতাবেও নাই, এ আকীদা চার মাযহাবের ইমামদেরও নাই। এটা হলো ভ্রান্ত আকীদা। অবশ্যই আল্লাহর আকার আছে, কিন্তু ওই আকারটা শুধু আল্লাহর সাথেই তুলনার যোগ্য, পৃথিবীর কোন সৃষ্টির সাথে তুলনার যোগ্য না। আল্লাহ কার মতো? আল্লাহ আল্লাহর মতোই। আল্লাহর সাথে তুলনা দেওয়ার মতো সৃষ্টি আল্লাহ কাউকে সৃষ্টি করেন নাই। অতএব আল্লাহ নিরাকার, এটা একটা ভুল বিশ্বাস। তার বাস্তব প্রমাণ আমাদের নবী মেরাজের রাতে আল্লাহর সাথে দেখা করতে গেলেন। তারে যদি আল্লাহ নিরাকারই হয় তা কার সাথে দেখা করলেন? হাওয়ার সাথে কোনো দেখা হয়? আপনাদেরকে যদি বলি ভাই আমার বাড়িতে বেড়াইতে যায়েন অমুক সময়, তা আপনার আমার বাড়িতে ঢুকছেন আর আমি বাড়ি থেকে পালাই গেলাম, এটা কি আপনাদেরকে অপমান করা হলো না? আমার বাড়িতে গেলেন, আমি দাওয়াত দিয়ে নিলাম, আমি বাড়িতে উপস্থিত নাই, এটা আপনাদের অপমান করা হলো না? তা আল্লাহর নবীকে আল্লাহ তার নিজের কাছে নিলেন, আল্লাহ নিরাকার দেখাই দিলেন না, বা আল্লাহ নিরাকার তিনি কোনো তার কোনো আকৃতিই নাই, তাহলে এত কষ্ট করে নিলেন কি জন্য? এজন্য আমাদের এই বিশ্বাসটাকে ঠিক করতে হবে, আল্লাহ তাআলা নিরাকার নন, অবশ্যই আল্লাহর আকার আছে, আল্লাহর আকার কারোর সাথে তুলনা করা যাবে না। একটু সূত্র কথা জেনে নিন। পৃথিবীতে চর্মচক্ষু দ্বারা কোন মানুষের পক্ষে আল্লাহকে দেখা সম্ভব নয়। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেছিলেন, আল্লাহ আরিনি আনজুর ইলাইক, আল্লাহ আমাকে একটু সুযোগ না, আমি আমরা দেখব। তখন তিনি বলছেন লাং তারানি, কখনো তুমি আমাকে দেখতে পারবা না। এই কখনোর মিনিং হলো দুনিয়াতে কখনো দেখতে পারবা না। দুনিয়াতে আমাদের যে চোখের পাওয়ার, আল্লাহকে কখনো দেখা সম্ভব নয়। কিয়ামতের দিন যারা আমরা জান্নাতে যাব, আল্লাহ তাআলা আমাদেরকে সেরকম চোখের পাওয়ার দিবেন যে কিয়ামতের দিন আমরা আল্লাহকে দেখতে পারব। কিয়ামতের দিন জান্নাতে গিয়ে আল্লাহর দিদারের চাইতে শ্রেষ্ঠ কোনো নিয়ামত আর হতে পারে না।
এখন এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে চর্মচক্ষু দ্বারা আল্লাহকে যে দেখেন নাই তার জন্য একটা হাদিস বর্ণিত আছে। হাদিস থেকে তিনটা শিক্ষা আছে, আমি তিনটা শিক্ষা একটু আপনাদের সামনে তুলে ধরতে চাই। দেখেন সহিহ মুসলিমের হাদিস, মাসরুক রাহিমাহুল্লাহ বলেন, কুনতু মুত্তাকিয়ান ইনদা আয়েশা, আমরা একদিন নবীর স্ত্রী আয়েশার কাছে ছিলাম হেলান দেওয়া অবস্থায়। ফাকালাত ইয়া আবা আয়েশা সালাসুন মান তাকাল্লামা বিওয়াহিদাতিন মিনহুন্না ফাকাদ আযামা আলাল্লাহিল ফিরিয়া। মাসরুক তুমি শোনো, পৃথিবীর মধ্যে কোনো মানুষ যদি তিনটা কথা বলে তাহলে জেনে রাখবা সেই তিনটা কথা বলা লোকটা হলো আল্লাহর উপর চরম মিথ্যা অপবাদ দানকারী। তিনটা কথা কেউ যদি বলে তাহলে সে আল্লাহর উপর চরম মিথ্যা অপবাদ দিল, মানে তিনটা মিথ্যা কথা আল্লাহর নামে বলল, নবীর নামে বলল। মাসরুক বলেন, এ কথা শোনার পর আমি নবীর স্ত্রী আয়েশাকে বললাম, ওমা হুন্না, সেই তিনটা কথা কি আমারে বলেন তো? আচ্ছা, এবার তিনি বলছেন তিনটা কথা কি? এক নম্বর, মান জামা আন্না মুহাম্মাদান রাআ রাব্বাহু ফাকাদ আযামা আলাল্লাহিল ফিরিয়া। কোন মানুষ যদি বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চর্মচক্ষু দ্বারা আল্লাহকে দেখেছেন, এই কথা বললে বুঝতে হবে সে আল্লাহর উপর চরম মিথ্যা অপবাদ দিয়েছে। একথা যখন নবীর স্ত্রী আয়েশা বললেন, এ বাক্য দ্বারা প্রমাণিত হয় আমাদের নবী সর্বচক্ষু দ্বারা আল্লাহকে দেখেন নাই। তখনই মাসরুক বলেন, আমি তখন হেলান দেওয়া থেকে সোজা হয়ে বসলাম। কি বললেন? গুরুত্বপূর্ণ কথা আমার তো বুঝতে হবে। তখন আমি বললাম, আপনি একটু অপেক্ষা করেন, আল্লাহ তাআলা কি কোরআন মাজিদে বলেন নাই, ওয়ালাকাদ রাআহু বিল উফুকিল মুবিন, তিনি তাকে সুস্পষ্ট দিগন্তে দেখেছিলেন। ওয়ালাকাদ রাআহু নাযলাতাল উখরা, তিনি তাকে দ্বিতীয়বার দেখেছিলেন। এই যে তিনি তাকে, তিনি মানে আমাদের নবী, তাকে মানে আল্লাহকে। তাহলে কোরআনেই তো বলে যে আমাদের নবী আল্লাহকে দেখছেন, আপনি বলেন দেখেন নাই, এটা আবার কেমন কথা? এ কথা বলছে মাসরুক নবীর স্ত্রী আয়েশাকে। এবার দেখেন কোরআনের আয়াতের ব্যাখ্যা কিভাবে হাদিস থেকে আসে। তখন আয়েশা বলছেন, আনা আউয়ালু হাযিহিল উম্মতি সাআলা আন যালিকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুইটা আয়াত সম্পর্কে এই উম্মতের মধ্যে আমাদের নবীকে সর্বপ্রথম আমি প্রশ্ন করেছি, আমার আগে কেউ প্রশ্ন করে নাই। আমি নবীকে জিজ্ঞেস করেছি, তিনি তাকে, তিনি মানে তো আপনি বুঝলাম, কিন্তু তাকে মানে আল্লাহকে, আপনি কি আল্লাহকে দেখেছিলেন? আয়াতে কথা বলে। তখন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শোনো না, ইন্নামা হুয়া জিবরিলু লাম আরাহু আলা সুরতিহি। এই আয়াতের তাকে দ্বারা উদ্দেশ্য আল্লাহকে না, তাকে দ্বারা উদ্দেশ্য জিবরাইলকে। আমি জিবরাইলকে জীবনে দুইবার নিজ আকৃতিতে দেখেছি, একবার মেরাজের রাতে আর একবার হলো প্রথমবার যখন ওহী নিয়ে আসেন। সেই জিবরাইলকে বোঝানো হয়েছে, আল্লাহকে না।
কেননা তুমি কি আয়াত পড়ো নাই যে পৃথিবীতে কোনো মানুষের চক্ষু লা তুদরিকুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার, পৃথিবীর কোনো মানুষের চক্ষু আল্লাহকে বোধগম্য করতে সক্ষম না, দুনিয়ার চক্ষু দ্বারা আল্লাহকে দেখা যাবে না। তাহলে এই আয়াত, এই হাদিসের এবং এই অংশ থেকে প্রমাণিত হলো আমাদের নবী সর্বচক্ষু দ্বারা আল্লাহকে দেখেন নাই, তবে স্বপ্নে দেখেছিলেন। এটা সুনানে তিরমিজিতে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আতানিল লাইলাতু রাব্বি, আমার রব স্বপ্নে আমার নিকটে আসলেন, আমি দেখলাম ফি আহসানি সূরাতিন, খুব চমৎকার আকৃতিতে আমার রব আমার কাছে এসেছেন। তাহলে আমাদের নবী স্বপ্নে দেখেছিলেন, এটা আছে, সচক্ষে দেখেন নাই। এক নম্বর। দুই নম্বর, শোনো, কেউ যদি এ কথা বলে ওমান জামা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাতামা শাইআন মিন কিতাবিল্লাহি ফাকাদ আযমা আলাল্লাহিল ফিরিয়া। দুই নম্বর, কেউ যদি বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দেওয়া ওহীর কিছু অংশ গোপন করেছেন আর কিছু অংশ প্রকাশ করেছেন, এ কথা কেউ যদি বলে তাহলে সে আল্লাহর উপর চরম মিথ্যা অপবাদ দিল। এরকম মিথ্যা অপবাদ দেওয়া মানুষ আছে। দেখবেন কিছু মানুষ বলে আল্লাহর কালাম হলো নব্বই হাজার, তিরিশ হাজার জাহিরি আর ষাট হাজার হলো বাতিনি। তিরিশ হাজার জাহিরি কি ওই যে কোরআনের আয়াতগুলো হলো তিরিশ পারা, তো তিরিশ পারা আয়াতকে তার বলে তিরিশ হাজার, এগুলো হলো জাহিরি। তো আর বাকি যে ষাট হাজার এটা বাতিনি। আল্লাহ তো আল্লাহ নবীরা বলেন না, এটা গোপন রাখছেন। এটা আছে কোথায়? এটা হলো পীর সাহেবের সিনা বাই সিনা আসে। পীর হলে আর মুরিদ হলে তুমি বুঝতে পারবা, পীর মুরিদ না হলে এটা বুঝতে পারবা না। তাইলে এই যে কথা, এই কথা দ্বারা বোঝা যায় আমাদের নবী আল্লাহর কিছু ওহী গোপন করেছেন। আমাদের নবীর স্ত্রী বললেন, কেউ যদি বলে নবী আল্লাহর কোন ওহী গোপন করেছেন আর কিছু ওহী প্রকাশ করেছেন, এই কিছু ওহী গোপন করেছেন এ কথা বললে সে আল্লাহর উপর চরম মিথ্যা অপবাদ দিল। কারণ আল্লাহই আমাদের নবী বলে নবীকে বলেছেন ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনসিলা ইলাইকা মির রাব্বিক, রাসূল শোনেন, আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে যা নাজিল করা হয়েছে আপনি সব পৌঁছে দেন, কিছু গোপন রাখবেন কিছু বলে দিবেন না, এমন হবে না, সবই পৌঁছাই দিতে হবে। তাহলে আল্লাহ যে নবীকে বলেছিলেন সব পৌঁছাই দিতে, নবী কি কিছু গোপন রেখেছেন? তাহলে এই যে মারেফাত আর হাকিকতের নামে যত ভণ্ডামি শয়তানি, এগুলো কোরআন হাদিসে নাই। ইসলামী সবই প্রকাশ্য, কোনো কিছু বাতিনি বলতে কিছুই নেই। এজন্য যারা এই কথা বলে ষাট হাজার বাতিনি, ওটা চরম মিথ্যা কথা, আল্লাহর উপর মিথ্যা কথা, নবীর উপর মিথ্যা কথা, এগুলো কোরআন হাদিসে কোথাও বর্ণিত হয়নি। এবার তিন নম্বর, ওয়ামান জামা আন্নাহু ইউখবিরু বিমা ইয়াকুনু ফি গাদিন ফাকাদ আযামা আলাল্লাহিল ফিরিয়া। কোন মানুষ যদি বলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েবের সংবাদ জানতেন, আগামীকাল কি হবে সেটাও জানতেন, পিছনে কি হয়েছে ওইটাও জানতেন, চলমান কি হচ্ছে এটাও জানতেন, নবী গায়েব জানে এই কথা যদি কেউ বিশ্বাস করে তাহলে সে লোকটা আল্লাহর উপর চরম মিথ্যা অপবাদ দিল। আচ্ছা বলেন তো, বাংলাদেশে কি এমন কোন মানুষ নাই যারা এই কথা বিশ্বাস করে নবী গায়েব জানে? আরে ভাই, নবী গায়েব জানে এটা তো বিশ্বাস করার লোকের অভাবই নাই। এমন কি অনেক মানুষ বিশ্বাস করে ল্যাংটা পিসাবো বলে গায়েব জানে। কত বড় কুফরি কথা! অথচ গায়েব জানা এটা আল্লাহর গুণ। আল্লাহ ছাড়া পৃথিবীর কোন মানুষের পক্ষে, এমনকি ফেরেশতার পক্ষে, জিনের পক্ষেও গায়েব জানা সম্ভব না। গায়েব জানা এটা আল্লাহর একটা গুণ, এই গুণ আল্লাহ কাউকে প্রদান করেননি। এজন্য তিনি একটা দলিল দিচ্ছেন। আমাদের নবীর স্ত্রী আয়েশা তিনি দলিল দিচ্ছেন কি? কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ, সূরাতুন নামল পঁয়ষট্টি নম্বর আয়াত। তিনি বলছেন যদি কেউ বলে আল্লাহর নবী গায়েব জানেন, তাহলে এই আয়াতটা তারে পরে শোনায় দেওয়া। আয়াতটা কি বলা হয়েছে? কুল, তুমি বলো, লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি, আসমানে যারা থাকে তারা কেউ গায়েব জানে না, ওয়াল আরদি, জমিনে যারা থাকে তারাও গায়েব জানে না, ইল্লাল্লাহ, শুধু আল্লাহই জানে। আচ্ছা বলেন তো, আমাদের নবী কোথায় বাস করতেন? আসমান জমিনের বাইরে না মধ্যে? তা আল্লাহ যে বললেন আসমান জমিনে যারা আছে আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না, তাহলে তো নবীও গায়েব জানে না। আয়াত প্রমাণ। আর কোরআনের আরেকটা আয়াত আসছে, কুল, যে তুমি বলো, লা আ'লামুল গায়বা, আমি নবী গায়েব জানি না। একেবারে শব্দ স্পষ্ট, আমি নবী গায়েব জানি না। তো নবী যদি গায়েব না জানে, তার পৃথিবীর গায়েব জানবে কে? এজন্য কোন মানুষ যদি বিশ্বাস করে আল্লাহ ছাড়া আলেম ওলামা পীর বুজুর্গ অথবা নবী রসুলগণ গায়েব জানে, তাহলে সে লোকটার ঈমান ধ্বংস হয়ে যাবে। আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ গায়েব জানে না। প্রমাণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে একটা সফরে গিয়েছিলেন। তার হারটা হারায় গেল। হারটা যেখানে পড়ে গিয়েছিল সেখানে একটা উট শুয়ে শোয়া ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলছে, আল্লাহ রাসূল, আমার হার তো খুঁজে পাই না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব জায়গায় খুঁজলেন আর পাইলেন না, সাহাবায়ে কেরাম খুঁজলেন পাইলেন না। তারপরে যখন উটটাকে উঠাইছেন তখন এই যে হার। এবার বলেন তো, আমাদের নবী যদি গায়েব জানতেন তো এত সাহাবীদের কি দিয়ে খাটাখাটনি করার দরকার কে? আমি তো গায়েব জানি, ওই উটটার উট ওখানে আছে।
নবী গায়েব জানতেন না। এজন্য আকীদা শুদ্ধ করে নিতে হবে। আল্লাহ ব্যতীত পৃথিবীর কেউ গায়েব জানে না, এ বিশ্বাস করা প্রত্যেকটা মুমিনের জন্য ফরজ। এরপরে আমি মেরাজ সংশ্লিষ্ট একটা হাদিস আপনাদেরকে শুনে বক্তব্যটা শেষ করে দেব, খুবই শিক্ষণীয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল প্রায় রাত শেষ হওয়ার পরে ফজর নামাজ পড়লে জিকির আজকার শেষে সাহাবীদের জিজ্ঞেস করতেন, সাহাবীরা আজকে রাতে তোমরা কেউ কোনো স্বপ্নে দেখছো? সাহাবীরা যদি কেউ কোনো স্বপ্নে দেখতো তো আমাদের নবীর কাছে বলতো, আমার নবী এই এই স্বপ্নে দেখছি। তা আমাদের নবী এই স্বপ্নের ব্যাখ্যা বলে দিতেন। একদিন তিনি ফজর সালাত আদায় করার পরে সবাইরে জিজ্ঞেস করছেন, এই তোমরা কি কেউ কোনো স্বপ্নে দেখছো? সাহাবীরা সবাই চুপ, কেউ কোনো কথা বলে না। এর মানে কি? কেউ কোনো স্বপ্নে দেখে নাই। তা আমাদের নবী বললেন, তোমরা স্বপ্ন দেখো নাই, আজকে আমি একটা স্বপ্ন দেখছি। এই স্বপ্নটা কার? নবীর স্বপ্ন, রাসূলের স্বপ্ন। আর নবী রাসূলদের স্বপ্ন মানে একেবারে বাস্তব আল্লাহর ওহী, এটা মিথ্যা কোনো কল্পকাহিনী নয়। কি স্বপ্ন দেখেছি শোনো। আমি স্বপ্নে দেখলাম আমার কাছে দুইজন লোক আসছে। দুজন লোক এসে আমারে দুই হাত ধরছে, বলছে আমাদের সাথে চলেন। তা আমি তাদের সাথে রওনা দিলাম। দুইজনকে, একজন জিবরাইল, একজন মিকাইল। জিবরাইল কি মানুষটা ফেরেশতা? মিকাইল কি মানুষটা ফেরেশতা? দুইজন ফেরেশতা আমারে নিয়ে গেছে। আচ্ছা, আমরা আমি তাদের সাথে গেলাম। হাত্তা আতাইনা আলা রাজুলিন মুতাজিইন, আসতে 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 দেখলাম এমন একটা এলাকায় যেখানে একটা মানুষ চিত হয়ে শোয়া আছে। এই সবাই কথাটা শুনবেন, হাদিসটা। শোয়া আছে, আর তার পাশেই একটা লোক বিশাল বড় পাথর নিয়ে দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে থাকা লোকটার ওই হাতে পাথর দিয়া শোয়া থাকা লোকটার মাথার উপর পাথরটা এত জোরে মারে, মারার সাথে সাথে শোয়া থাকা লোকটার মাথা ভেঙ্গে একেবারে চুরমার হয়ে যায়, একেবারে ব্রেন যা আছে রক্ত মাংস ছিটকায় পড়ে যায়। তো যখন পাথরটা ছিটকে দূরে চলে যায়, ওই দাঁড়িয়ে থাকা লোকটা আবার পাথর টোকাইতে যায়, পাথর টোকাইয়া মাথার কাছে এসে মাথা আবার ঠিক হয়ে গেছে, আবার বাড়ি মারে। এইভাবে অনবরত তাকে আঘাত করছে। তখন আমি দেখে অবাক হয়ে গেলাম, এ কি একটা অমানবিক শাস্তি। আমি বললাম, কুলতু মা হাজা, এই দুজনের কি হয়েছে, এরকম কেন করো, তোমাদের কি হয়েছে? তখন এই যে আমার পাশে দুজন কি আছে বলেন তো? ফেরেশতা। তারা বলছেন এটার ব্যাখ্যা পরে বলা হবে, সামনে চলেন। আচ্ছা, সামনে রওনা দিলাম। হাত্তা আতাইনা আলা তান্নুর, আসলাম বিরাট একটা গর্ত, চুলা। এই চুলাটা এমন, উপরের মুখটা একটু সরু, ভিতরে অনেক গভীর। ওই চুলার মধ্যে ধাউ ধাউ করে আগুন জ্বলছে।
যখন তীব্র আকারে আগুন জ্বলে তখন দেখি যে কিছু উলঙ্গ নারী আর পুরুষ ওই আগুনের তেজে একেবারে মনে হয় যে মুখ থেকে পড়ে যাবে এমন অবস্থা। আবার তেজ কমে গেলে মানুষগুলো পুড়তে পুড়তে আবার নিচে চলে যায়। তা আমি বললাম, মা হাজা হাজি, এই ঘটনা কি? উলঙ্গ অবস্থায় মানুষদেরকে আগুনে পোড়ানো হচ্ছে, এটা কেন? তখন ওই দুইজন ফেরেশতা বলছেন সামনে চলেন। আবার সামনে গেলাম, সামনে যেতে যেতে দেখলাম একটা লোক, তার হাতে লোহার আশ্রা, আর একটা লোক এই লোহার আশ্রা দিয়ে মানুষটার চেহারার রক্ত মাংস টাইনা ছিঁড়িয়া একেবারে বিধিখিস্তি করে ফেলছে, চেহারার সবকিছু এবারে আসর দিয়ে নষ্ট করে ফেলছে, রক্ত মাংস সব ছিঁড়ে ফেলছে। ঘটনা কি? আমি বললাম এরকম হচ্ছে কেন? তখন তারা বলছেন সামনে চলেন। এবার আরো সামনে গেলাম, সামনে গিয়ে দেখলাম একটা নদী, নদীর মধ্যে যে পানি ওইটা আসলে স্বাভাবিক পানি না, পুষ, রক্ত, মাংস, গন্ধ, তীব্র খারাপ জায়গা। ওটার মধ্যে একটা মানুষ সাঁতার কাটতেছে, তীরে, নদীর তীরে একটা লোক দাঁড়িয়ে আছে, তার হাতে একটা পাথর। তো ওই পাথরটা যখন লোকটা সাঁতার কাটতে কাটতে হয়রান হতে হতে নদীর তীরে উঠবে, কাছে আসে, তখন ওই তীরে থাকা লোকটা পাথর নিক্ষেপ করে, তার মাথার উপর লাগে, আবার সে ওইটার ভিতরে হাবুডুবু খায় আর সাঁতার কাটে। এভাবে শাস্তি দিতেই আছে। আমি বললাম এরকম অমানবিক শাস্তি হচ্ছে কেন? তখন তারা বলছেন সামনে চলেন। সামনে নিয়ে গেলেন, এরকম তাকে জাহান্নাম পরিদর্শন, জান্নাত পরিদর্শন, জান্নাতের বিভিন্ন নিয়ামত পরিদর্শন করাইয়া তারপর আবার আমাকে ফেরত দিয়ে দিল। এখন এই যে ঘটনাগুলো আপনাদেরকে শোনাইলাম, ঘটনার বিশ্লেষণ আছে না? ওই ফেরেশতা দুইজন আমাদের নবীকে বিশ্লেষণ করছেন, বিশ্লেষণগুলো শোনেন। এক নম্বরে দেখেছিল এক লোক চিত হয়ে শুয়ে আছে, পাথর দিয়ে তার মাথা আঘাত করছে, মাথা ভেঙ্গে চুরমার হয়ে যাচ্ছে। তখন ফেরেশতা দুইজন বলছেন এরা কারা জানেন? যে লোকটার মাথা ভেঙ্গে চৌচির করা হচ্ছে ওই লোকটা হলে এমন, কোরআন জেনেছে, হাদিস জেনেছে, ইসলাম ইমান বুঝেছে, আল্লাহর ফরজ বিধান জেনেছে, জানার পরেও ফজরের আজান শুনে ঘুম থেকে ওঠে নাই, ফজরের নামাজ আদায় করে নাই, এই জন্য তাকে পাথর দিয়ে আঘাত করে মাথা ভেঙ্গে চুরমার করা হচ্ছে। তাহলে হাদিসের অংশ থেকে প্রমাণিত হয় ফজর সালাত কেউ যদি ঠিক মতো আদায় না করে কিয়ামতের দিন তাদেরকে পাথর দিয়ে আঘাত করে মাথা ভেঙ্গে চুরমার করে দেওয়া হবে। দুই নম্বর, ওই চুলার মধ্যে মানুষগুলো আগুনে পুড়ছে। এরা কারা? তো এরা হলো স্বামী স্ত্রী বহির্ভূত জেনার সাথে লিপ্ত যারা ছিল তারা। ওই নারী পুরুষদের আগুনে পোড়ানো হচ্ছে। যতদিন পর্যন্ত তাদের অপরাধের শাস্তি শেষ না হবে ততদিন পর্যন্ত আগুনে তাদেরকে পড়তেই হবে। এটা হলো জেনার শাস্তি। তিন নম্বর, যখন আমি দেখলাম ওই যে আঙ্গুল দিয়ে লোহার আশ্রা দিয়ে চেহারা একদম চৌচির করে ফেলেছে, রক্ত মাংস সব ছিলে ফেলছে, এটা কি? এটা হলো ওই লোক যারা পরস্পরের মধ্যে মিথ্যা কথা বলে, গীবত বলে মানুষের মধ্যে সম্পর্ক নষ্ট করে। আমি আপনার বিরুদ্ধে বললাম, আবার আপনি আমার বিরুদ্ধে বললেন, এরকম মানুষের মধ্যে যে একে অন্যজনের সাথে গীবত বলে, মিথ্যা কথা বলে, সম্পর্ক নষ্ট করে, এই অপরাধে যারা জড়িত, গীবতের সাথে যারা জড়িত, পরনিন্দার সাথে জড়িত, মিথ্যা কথার সাথে যারা জড়িত, চগলখোরের সাথে যারা জড়িত, কিয়ামতের দিন তাদেরকে এইভাবে আঘাত করা হবে। চার নম্বর হলো যে লোকটারে দেখছেন পুজ, রক্ত, দুর্গন্ধ, ময়লার মধ্যে হাবুডুবু খাচ্ছে, আবার সাঁতার দিয়ে উপরে উঠতে চায়, আবার পাথরের আঘাত খায়, এই লোকটার অপরাধ হলো দুনিয়াতে লোকটা ছিল সুদখোর। সুদখোরের শাস্তি হলো এরকম, যারা সুদ খায় তাদেরকে কিয়ামতের দিন এরকম রক্ত, পুজ, দুর্গন্ধ, ময়লা আবর্জনার মধ্যে হাবুডুবু খেতে হবে। আর তিনি যখন আবার উঠতে চাইবে তখন আবার ফেরেশতার পাথরের আঘাতে সে জর্জরিত হবে। চারটা অপরাধ আমরা এই হাদিস থেকে পেলাম। তাহলে এই অপরাধগুলো কি আমরা করবো না ছেড়ে দিব? এক নম্বর, কখনো ফজর সালাত কাজা করা যাবে না, শুধু ফজর নয় পাঁচ ওয়াক্ত সালাতই কাজা করা যাবে না। দুই নম্বর হলো কখনো আপনি জেনার সাথে লিপ্ত হতে পারবেন না। তিন নম্বর হলো কখনো চগলখড়ি, মিথ্যা কথা অথবা গীবত করা, পরনিন্দা করা, এই অপরাধের সাথে জড়িত হওয়া যাবে না। চার নম্বর হলো সুদ খাওয়া যাবে না, সুদ দেওয়া যাবে না, সুদের সংশ্লিষ্টতা থাকা যাবে না, সুদের সাক্ষী থাকা যাবে না, সুদ সংশ্লিষ্ট কোনো কর্মের সাথে জড়িত থাকা যাবে না। এই চারটা অপরাধ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন জাহান্নামে গিয়ে দেখে এসেছিলেন। অতএব আমাদেরকে এই অন্যায়গুলো বর্জন করতে হবে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদের সবাইকে এই ঘটনা থেকে, এ ধরনের অপরাধ থেকে বিরত থাকার তৌফিক দান করুন।